বন্ধুরা, Muku's Kitchen আপনাদের সবাইকে নতুন একটি রেসিপিতে স্বাগত জানাই। দেখুন, আমার ছাদ বাগান থেকে এই থানকুনি শাকগুলো তুলে এনেছি। অন্য একদিন দেখাবো কোথায় হয়েছে গাছটা, এই থানকুনি শাকগুলো কোথায় কোথায় হয়েছে। খুব ভালো কচি পাতা একদম। এটাকে দিয়ে আমি এখন একটা শুক্তো রান্না করব। এখানে রেখে দেখুন, এখানে রেখেছি 5টা কই মাছ, দুটো বড় কই মাছ, দুটো ছোটো কই মাছ। এই কই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াতে দিয়েছি আমি 3 চামচ তেল। এই তেলের মধ্যে মাছটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে 3 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই নুন হলুদ মেখে রাখা মাছটিকে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে এটিকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এক এক করে সব কিছু করে দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, মাছটি ভাজি হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এখানে আমি কেটে রেখেছি 3টে ছোট ছোট কলা। এই কলাটাকে এর মধ্যে একটু দিয়ে দেবো। এখন শীতের সময় তো একটুখানি কড়াতে দিয়ে একটু নেড়ে নিলে এটাতে কষটা থাকবে না। এটাকে একটু নুন হলুদ দিয়ে আমি এটাকে একটুখানি নেড়ে নেব। নেড়ে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে একটুখানি নেড়ে নেব। এরকম একটু নেড়ে নিয়ে ওই অল্প সময় এটাকে নেড়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে ওই থানকুনি শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। এরকম অল্প একটুখানি নাড়িয়ে নেব, নিয়ে এই জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, জলটি ফুটে উঠেছে। এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছটিকে দিয়ে দেব। আর তার মধ্যে দিয়ে দেব এই থানকুনি পাতাগুলোকে ছোটো করে কেটেছি, এগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলেই একটু পরে এটা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এটি হয়ে এসেছে। এটাকে এখন নামিয়ে আমি এটাকে সর্ষে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে নামিয়ে নেব, তাহলে এটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফোড়নের জন্য এখানে ছোটো চামচের 1 চামচ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এই অল্প পরিমাণে এই কটা সর্ষে দিয়ে দেব। সর্ষেটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি শুক্তোটাকে ঢেলে দেব।
ঢেলে দিয়ে শুক্তোটা ফোড়ন দিয়ে নামিয়ে ফেলতে হয়, বেশি জালের প্রয়োজন হয় না। এবার এটিকে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এটিকে নামিয়ে এনেছি। এই কাঁচকলার থানকুনি দিয়ে শুক্তো খেলে পেটের সমস্যা থাকে না, খুব ভালো উপকার এটাতে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, যে কোনো মাছ দিয়ে এটা এইভাবে করা যাবে। আর আমার এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।